আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো পিক্সেল ট্যাপের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, কারণ pixel Tap কিন্তু এমন একটা আপডেট আমাদেরকে দিচ্ছে যেটা যদি আমরা কমপ্লিট না করি তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা পেমেন্ট পাবো না কেউই। এবং এই কাজটা আমি মনে করি যে হয়তো এখনও অনেকেই করে নাই এবং সময় কিন্তু খুবই কম আছে। তো সেক্ষেত্রে সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এবং আজকে হচ্ছে জুলাইয়ের কিন্তু 18 তারিখ, ঠিক আছে? তো আমি ভিডিওটা বানাচ্ছি সকাল 9:45-এ এবং এই টোকেনটা কিন্তু আজকেই লিস্টেড হবে এমন একটা নোটিশ আমরা পাইছি, ঠিক আছে? আজকে সন্ধ্যা 6টার সময় কিন্তু এটা ক্লেম অপশন চলে আসবে বা এটা তো তারপরে মাইনিংটা অফ করে দিবে এমন একটা কিছু, এরকম একটা নোটিশে কিন্তু তারা আমাদেরকে দিয়েছে। সিম্পলি আমি সেই পোস্টটা আপনাদেরকে দেখাই। তো এইখানে যদি দেখেন তারা কিন্তু সেই বিষয় নিয়ে আমাদেরকে বলছে, ঠিক আছে, যে টুমরো 12 PM, এটা হচ্ছে কালকের পোস্ট। তো সেক্ষেত্রে আশা করা যায় আজকে সন্ধ্যা 6টার দিকে এরকম একটা কিছু আপডেট আমাদেরকে দিয়ে দিবে। তো দেখা যাক কিভাবে কি হয়। আর যদি আজকে সন্ধ্যা 6টার দিকেই লিস্টেড হয়ে যায় তো সেক্ষেত্রে কিভাবে টোকেন উইথড্র করবেন বা কিভাবে কি করতে হবে, এবং টোকেন উইথড্র করার জন্য কিন্তু মাস্ট আপনার পিক্সেল ট্যাপের যেই ওয়ালেটটা থাকবে এখানে কিন্তু কিছু ETH gas ফি রাখতে হবে, ঠিক আছে? গ্যাস ফি কিন্তু রাখতে হবে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটা অল করে দেবেন, কারণ এই যে পিক্সেল ট্যাপে কিন্তু যদি উইথড্র দেয় সেক্ষেত্রে কিন্তু উইথড্র সংক্রান্ত ভিডিও, মানে কীভাবে টোকেন থেকে আপনারা ডলারে কনভার্ট করবেন সেই ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিব। এবং পরবর্তীতে সেই ভিডিওটা আপনি দেখা যাবে যে সেই ভিডিওটা দিলে আপনি কিন্তু আমার ভিডিওটা খুঁজে পাবেন না। তো আপনি যদি নোটিফিকেশনটা অন করে রাখেন সেক্ষেত্রে দেখা যাবে ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। নোটিফিকেশন চলে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটা করে নিতে পারবেন। সাথে সাথে কেন বলতেছি, কারণ দেখা যায় অনেক সময় টোকেনের দাম কিন্তু কমে যায়, তো তার জন্য দেখা যায় সাথে সাথে করে নিলে আপনাদের জন্য ভালো হবে। তো চলুন আর কথা বাড়াবো না, ভিডিওতে ফিরে আসা যাক এবং ভিডিওটা শুরু করা যাক। সরাসরি আমরা বটে চলে যাই। তো সিম্পলি এটা কিন্তু আমি বটটা ওপেন করে দিয়েছি। এতক্ষণ আমি ভিডিওটা বানাইতে পারতেছিলাম না, কারণ বটে অনেক বেশি পরিমাণ গ্লিচ দেখা দিচ্ছিলো। এবং আরেকটা জিনিস দেখা, এখানে কিন্তু আমি বিগত 2 দিন আগে কিন্তু $100 গিভওয়ে পাইছিলাম। এই যে এখানে যদি দেখাই আপনাদের, এই যেখানে কিন্তু আমাকে $100 তারা বাইন্যান্সে গিভওয়ে করছিল, তো এটা আর নাই দেখালাম। তো সিম্পলি আপনারা সর্বপ্রথম যেই কাজটা করবেন সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্ট কীভাবে, এই যে এখানে যে অপশনটা আছে এখানে আপনাদের কানেক্ট অপশন থাকবে। হয়তো আমার এখানে বাইন্যান্সটা কানেক্ট করা আছে, তো আপনারা অ্যাড্রেস অনুযায়ী এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর যদি না বোঝেন সেক্ষেত্রে আমাকে টেলিগ্রামে নক দিন, আমি দেখাই দেবো। এবং দ্বিতীয়ত বেশি মেইন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এইখানে আপনাদের কিন্তু একটা অপশন থাকবে সবারই, এখানে কিন্তু একটা অপশন থাকবে, সিম্পলি এইখানে ট্যাপ করে দিবেন। তো কিছুক্ষণ লোডিং নিতে পারে। তো সিম্পলি যদি দেখেন উপরে কিন্তু একটা পেন্সিল আইকন আছে, ওইখানে সিম্পলি ট্যাপ করে দেবেন। এখান থেকে প্রোফাইলটা এডিট করে নেবেন, এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, এইখানে আপনার বয়সটা আপনি ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন, আমি 20 দিয়ে দিচ্ছি।
দেন আপনি এখান থেকে আপনার হবিটা সিলেক্ট করে নিন। আমি এখানে আমার ইচ্ছা মতো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিয়েন। তো তারপর একটা অপশন আছে সিলেক্ট কান্ট্রি, এখানে চাপ দেবেন। এখানে চাপ দিয়ে বাংলাদেশটা খুঁজে দিয়ে দিবেন। আপনারা যে যে কান্ট্রি থেকে দেখতেছেন, যেহেতু আমি বাংলাদেশ থেকে দেখতেছি আমি বাংলাদেশ দিয়ে দিলাম, আপনারা ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া দিয়ে দিবেন। তো তারপরে সেভ নামে যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনাদের কাজ কমপ্লিট। তো সিম্পলি এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে আপনার প্রোফাইলে আবার চলে আসবেন। এখানে যদি দেখেন এখানে আমার যে গেম আছে ওই গেমে কতবার জিতছি বা কতবার হারছি সে সকল ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পারতেছি। তো লেভেল আপডেটের ক্ষেত্রে গেমটা একটা ইম্পর্টেন্ট বিষয়, তো এটার দিকে এটা চাইলে এখান থেকে দেখতে পারবেন, অসুবিধা নেই। এবং মেইন ইম্পর্টেন্ট কাজ এখানে যেটা, চলুন এখন সেটা দেখিয়ে দেই। তো এখানে আর একটা কাজ কি, যে আপনাদের এখানে যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে চাপ দিয়ে দিবেন। ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পরে আপনাদের যে মেইন ইন্টারফেস পিক্সেল ট্যাপের এখানে নিয়ে আসবে। তো এখানে একটা অপশন আছে গো টু রেজিস্ট্রেশন, এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে একটা ইমেল অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দিবেন, যেটা অবশ্যই আপনার ফোনে লগ ইন থাকতে হবে, না হলে কিন্তু হবে না। তো সিম্পলি আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে বসাই দিচ্ছি। তো সিম্পলি দেন আপনারা I agree বাটনে চাপ দিবেন, তারপরে সাইন ইনে ট্যাপ করবেন, তারপরে একটা জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে সিম্পলি সাইন আপ বাটনে চাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো আমি সাইন ইনে চাপ দিয়ে দিচ্ছি। তো এখানে গো টু রেজিস্টার এখানে চাপ দিয়ে দিবেন আপনারা। তো এখানে একটা রেফার কোড আপনাদের দিতে হবে। রেফার কোডটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা এখানে স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন, সেটাই কিন্তু এখানে বসাইতে হবে। বসে আপনারা সিম্পলি কনফার্মে চাপ দিয়ে দিবেন এবং আপনি কিন্তু চাইলে এখানে রেফারও করতে পারেন। প্রতি রেফারে আপনি 30টা পিএক্স টোকেন পেয়ে যাবেন। তো তারপরে রেফার কোডটা বসানোর পরে এখানে কনফার্মে ট্যাপ করে দিবেন নিচে। তো কনফার্ম করার পরে কিছুক্ষণ লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সিম্পলি এখানে দেখেন এডিট অ্যাভিটর নামে একটা অপশন আছে। এখানে কিন্তু আপনাদের যেই অ্যাভিটর আছে এটা চাইলে আপনারা এডিট করতে পারেন। এটার জন্য পিএক্স টোকেন লাগবে। তো আমি এটা সিম্পলি নাই দেখে, বা এটা আপনাদের করারও দরকার নেই। তো উপরে দেখেন ওয়ালেট কানেক্ট নামে একটা অপশন আছে। এখানে যদি আপনারা দেখেন এই যে মেটামাস্ক নামে একটা ওয়ালেট আছে, সবাই চেষ্টা করবেন এই ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার। এখানে কিন্তু বাইবিট আবার ওকেএক্স ওয়ালেট আছে, সব কিছু কিন্তু আছে। কিন্তু আপনারা চেষ্টা করবেন মেটামাস্কটা কানেক্ট করা, তাহলে পরবর্তীতে কোনো অসুবিধা হবে না। তারপরে উপরে যে থ্রি ডট আছে ওখানে চাপ দিয়ে কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এই কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করার পরে সরাসরি কী করবেন, আপনাদের যে মেটামাস্ক ওয়ালেটটা আছে ওইটা ওপেন করে দিবেন। তো মেটামাস্ক ওপেন করার পরে আপনাদের যেই মেটামাস্কের ব্রাউজার আছে সেই ব্রাউজারে সরাসরি চলে যাবেন। এখানে দেখবেন সার্চ ইউআরএল নামে একটা অপশন আছে, সিম্পলি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে যেই লিঙ্কটা আপনারা কপি করছেন সেটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে সার্চে চাপ দিয়ে দিবেন। সার্চে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে আবার আগের প্রসেসে আপনার ইমেলটা দিয়ে দেবেন। ইমেলটা দেওয়ার পরে আপনারা এখানে অ্যাগ্রি করে দেবেন। অ্যাগ্রি দেওয়ার পরে ইমেল ভেরিফিকেশনটা করে নেবেন। ভেরিফিকেশন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা কী করবেন, উপরে যে ওয়ালেট নামে অপশনটা আছে ওইখানে আবার চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পরে মেটামাস্কে চাপ দিয়ে দিবেন। মেটামাস্কে চাপ দেওয়ার পরে আপনারা এখানে কী করবেন, কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে এখানে আপনাদের সাইন ইন করতে বলবে। তো এখানে আপনাদের কিছুক্ষণ চেকিং নেবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা দেখবেন যে এখানে ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে এবং এখানে আপনাদের কাজ শেষ। এখানে যদি আপনারা দেখেন আপনাদের এখানে 3 লাইন অপশন আছে, এখানে চাপ দেবেন, এখানে চাপ দিলে আপনাদের প্রোফাইল, আপনারা এখানে কোনো রেফার করছেন কিনা, এখানে কিন্তু আপনাদের রেফারিয়াল লিঙ্কও শো করতেছে। তো আপনারা চাইলে এখানে রেফার করতে পারেন। এখানে আরও বিভিন্ন টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন আপনারা, A to Z করে নেবেন। তো বেশি একটা বড় কাজ না, এগুলা না করলে কিন্তু পেমেন্ট নাও দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এই কাজগুলো করে রাখবেন আপনারা সবাই। এবং pixel Tap ব্যতীত আরও অন্যান্য আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি অন্যান্য প্রজেক্ট সম্পর্কে, তো সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন আপনাদের সুযোগ সুবিধার জন্য। তো বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। খুবই সিম্পল কাজ, সবাই এই কাজগুলো করে রাখলে আশা করা যায় কেউ পেমেন্ট মিস যাবেন না। তো সেক্ষেত্রে সবাই কাজগুলো কমপ্লিট করে নিন। আর বটে অনেক সময় লোডিং নিতে পারে, তো সেক্ষেত্রে ধৈর্য নিয়ে কাজ করেন এতটুকু, তাছাড়া আর তেমন কিছু না। আর লাস্ট আর একটা আপডেট আমি আপনাদেরকে জানাই দিই, সেটা হচ্ছে কি যে আপনাদের এখানে যে লেভেলটা আছে অবশ্যই চেষ্টা করবেন যে লেভেল মিনিমাম আপনাদের 8-10 লেভেল থাকার, ঠিক আছে। তো এতটুকুই, তাছাড়া আর তেমন কিছু না। তো আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।